বিমান আমার সবচেয়ে পছন্দের একটা যানবাহন ছিল। সবসময় স্বপ্ন দেখতাম বিমানে চড়বো, আকাশে একবার উড়াল দিবই। আমার হাজব্যান্ডকেও জানাই আমার স্বপ্নের কথা। আমি বলেছিলাম যে আমাকে দার্জিলিং ঘুরতে নিয়ে যাবা, আর তাও আবার বিমানে চড়ে। সে বলেছিল অবশ্যই নিয়ে যাব, কিন্তু আজ পর্যন্ত বিমানে চড়াই হয়নি আর স্বপ্ন পূরণও হয়নি। যাই হোক, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যারা যারা আমার পেজটিকে এখনও ফলো করেননি অবশ্যই ফলো করে দেবেন, আর পারলে অবশ্যই একটু শেয়ার করে দেবেন, আর অবশ্যই আমাকে একটু সাপোর্ট করবেন, কারণ আপনাদের সাপোর্টে হয়তো আমি অনেক বড় হয়ে যেতে পারি। বাট আমি তো ভিডিও নিয়মিত ছাড়তেই পারি না, কারণ আমি একটু ইমোশনাল। কয়েকদিন থেকে আপনারা সবাই জেনেছেন মাইলস্টোনে বিমান বিধ্বস্তের ঘটনাটা। এই ঘটনা দেখে তো আমিও খুবই কষ্ট পেয়েছি এবং ভিডিও করার শক্তি হারিয়ে ফেলেছি। কয়েকদিন থেকে ভিডিও আমি আপলোডও করি না, মানে ভিডিও করি না, দেন আপলোডও করা হয় না। আচ্ছা যাই হোক, কেমন আছেন আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আজকে আমি আপনাদের মাঝে একটা ভিডিও শেয়ার করলাম। আসলে আমি এগুলো কষ্ট ভুলতে পারি না, বেশ করে আরিয়ান বাবার কষ্টটা আমি একদমই ভুলতে পারি না। এই যে বাবাটা পুড়ে তার শরীরের পুরো চামড়াটা উল্টে উল্টে ঝুলছে আর বাবাটা দৌড়চ্ছে, এগুলো দেখে আমি একদমই ভুলতে পারি না। নাফি বাবার কথা, সাইমন মামুনির কথা, এমনও শত শত স্টুডেন্ট হয়তো আমাদের ছেড়ে চলে গেছেন, তাদের কথা আমি কখনো ভুলতে পারছি না। গার্জিয়ানরা তাদের কষ্টেও আরও মারা গেছে। এগুলো কষ্ট আসলে সহ্য করার মতো না, তবুও আমাদের কষ্ট সহ্য করতেই হবে, কারণ আল্লাহ হয়তো বা আমাদেরকে আগে ধৈর্য দেন, তারপরে কষ্ট দেন, কারণ আগে ধৈর্য না হলে কখনো কষ্ট ভোলার মতো না। তবুও যাদের হারিয়ে গেছে তারা কখনো ভুলতে পারবে না। আমরা হয়তো কয়েকদিন পর ঠিকই কষ্টটা ভুলে যাব, কিন্তু তার বাবা মা কখনো হয়তো ভুলতে পারবে না। সারা জীবন এই কষ্ট নিয়েই তাদেরকে থাকতে হবে। তো যাই হোক, আমি কয়েকদিন থেকে ভিডিও আপলোড করিনি, আজকে আপনাদের মাঝে শেয়ার করলাম। কি আর করব, ভিডিও তো বানাই, একটা তো শেয়ার করতে হবে। আর অনেকে অনেকে তো ভিডিও ছাড়ছে, কিন্তু আমি একদমই একটাও ছাড়িনি, কারণ আমি আসলে এসব দুঃখ ভুলতে পারি না। আমি খুবই আবেগী একজন মেয়ে, মানে কারো কষ্ট দেখলে আমারও কষ্ট হয়, তাদের কষ্ট দেখে আমারও কষ্ট হয়েছিল। এই জন্য কোনো ভিডিও আমি বানাইনি, শেয়ারও করিনি। পরিবারের কাজ করতে করতে আর সময়ও পাইনি, যেভাবে চলছে সেভাবে চালাচ্ছি। তো যাই হোক, কেমন আছেন আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আবার বলছি, যারা যারা আমার চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর আমার জন্য অবশ্যই দোয়া করবেন, আমি যেন আপনাদের মাঝে সুন্দর সুন্দর ভিডিও উপহার করতে পারি, আর আপনারা আমাকে সাপোর্ট করবেন, তাহলে আপনাদের মাঝে সুন্দর সুন্দর ভিডিওগুলো উপহার দিব আর কি, আর আমার নিজের স্বপ্নগুলো পূরণ করতে পারবো। আমি এত বেশি স্বপ্ন পূরণ করতে চাই না, মোটামুটি এইভাবে স্বপ্নগুলো পূরণ করতে পারলে হলো। যা আপনাদের ভালোবাসা থাকলে আমি অবশ্যই কিন্তু স্বপ্ন পূরণ করতে পারবো। বেশি কিছু চাই না, শুধুমাত্র চাই সম্মানের সাথে বাঁচতে, আমার যাতে সম্মান থাকে, আমার পিতা মাতার সম্মান থাকে, আমার হাজব্যান্ডের সম্মান থাকে, আসলে সবার সম্মান থাকে, আমি সবার সম্মান রক্ষা করতে চাই। তো আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।